লোকসভার ভোট মিটতে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের আসন ধলাইয়ের রাজনৈতিক তৎপরতা তুঙ্গে। ধলাইয়ে উপনির্বাচন নিয়ে বিজেপির প্রার্থিত্বের প্রত্যাশী এক ঝাঁক প্রার্থী চর্চায়। পরিমল শুক্লবৈদ্যের ফাঁকা আসনে কে হচ্ছেন বিজেপির প্রার্থী? শেষ পর্যন্ত কার ভাগ্যে জোটে দিসপুরের টিকিট? এ নিয়ে কিন্তু আগ্রহের শেষ নেই জনমনে। ধলাইয়ের পাঁচবারের বিধায়ক পরিমল শুক্লবৈদ্য শিলচরের সাংসদ নির্বাচিত হওয়ায় ফাঁকা হয়েছে ধলাই বিধানসভা আসন। যদিও নির্বাচন কমিশন থেকে কবে নাগাদ আসনে উপনির্বাচন হবে ঘোষণা হয়নি, তবে আগে ভাগেই ধলাই বিধানসভা আসনে উপনির্বাচন নিয়ে চর্চা শুরু হয়েছে। দীর্ঘ 25 বছর ধরে যেহেতু আসনটি বিজেপির দখলে ছিল, তাই সেই আসনে বিজেপির প্রার্থিত্ব প্রত্যাশীর দীর্ঘ লাইন লেগেছে। কে হচ্ছেন ধলাই পরবর্তী বিধায়ক, কে পেতে পারেন বিজেপির প্রার্থিত্ব, এ নিয়ে সরগরম হয়ে উঠেছে কাছাড়ের ধলাই। উপনির্বাচনে শাসক দল বিজেপির প্রার্থী তালিকা অন্যান্য সব রাজনৈতিক দলের চাইতে দীর্ঘ। প্রার্থী প্রত্যাশীদের মধ্যে রয়েছেন প্রায় 12 জনের মতো নেতা মন্ত্রী। এদের মধ্যে উল্লেখযোগ্যরা হলেন কাছাড় জেলা বিজেপির সহসভাপতি অমিয় কান্তি দাস, বড়জালেঙ্গা ব্লক আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি সুবোধ দাস, প্রদেশ এসসি মোর্চার সদস্য অজয় লস্কর, আইনজীবী নিহার রঞ্জন দাস, পালংঘাট ব্লক মণ্ডল সভাপতি সুমেন দাস, ধলাই নরসিংপুর মণ্ডল সাধারণ সম্পাদক প্রীতিশ চন্দ্র দাস, পম্পি রায়, সঞ্জন পুরকায়স্থ। শাসক দল বিজেপির প্রার্থী তালিকা অনেক দীর্ঘ হলেও জনগণের পছন্দের তালিকার কিন্তু অগ্রভাগে রয়েছেন অমিয়কান্তি দাস এবং এরপরেই রয়েছেন পৃথ্বীশ চন্দ্র দাস। উপনির্বাচনে কংগ্রেস কিংবা বিজেপি কাকে টিকিট দেয় সেটা সময়েই জানা যাবে, কিন্তু দলীয় টিকিট প্রাপ্তির ব্যাপারে অনেকটা আত্মবিশ্বাসী রয়েছেন কাছাড় জেলা বিজেপি সহসভাপতি তথা গ্রামরক্ষী বাহিনীর উপদেষ্টা অমিয় কান্তি দাস। অনুরূপভাবে ধলাই নরসিংপুর মণ্ডল সাধারণ সম্পাদক প্রীতিশ চন্দ্র দাসও দীর্ঘদিন থেকে দলের এক একজন নিষ্ঠাবান কর্মী হিসাবে কাজ করে আসছেন। এদিকে সংবাদ মাধ্যমের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে অমিয় কান্তি দাস জানিয়েছেন, বিজেপি একটি শৃঙ্খলাবদ্ধ দল। দলের গণতন্ত্র এবং নীতি আদর্শের প্রতি বিশ্বাসী অনেকেরই টিকিট চাওয়ার অধিকার রয়েছে। 2016 এবং 2021 সালে বিধানসভা নির্বাচনে ধলাই আসনে বিজেপির প্রার্থিত্ব দাবি করেছিলেন তিনি। সে সময় দলের প্রবীণ নেতা এবং কয়েকবারের বিধায়ক পরিমল শুক্লবৈদ্যকে বঞ্চিত করে তাকে টিকিট দেওয়া হয়নি। এবার যেহেতু পরিমল শুক্লবৈদ্য সাংসদ নির্বাচিত হয়েছেন এবং ধলাই আসনে উপনির্বাচন হবে, তাই তিনি আবারও প্রার্থিত্ব চেয়েছেন। তিনি 1989 সালে ছাত্র জীবন থেকে বিজেপির হয়ে কাজ করে আসছেন বলে দাবি করেন। আমার হাতে ওনাদের মন্তব্য রয়েছে, শুনে নিন।
তো আপনাদের যে প্রশ্ন, প্রশ্ন থেকেই বোঝা যাচ্ছে যে ধলাই আকাশে বাতাসে যেহেতু আমার কথা চর্চা চলছে, সে কথা বলেছেন, তো সেখান থেকে যেহেতু মনে হচ্ছে যে জনতার মধ্যে নির্বাচক মণ্ডলী যারা আছে তারা এই বিষয়ে চর্চা করছেন। আর আমিও যেহেতু ভারতীয় জনতা পার্টিতে দীর্ঘদিন থেকে একদম তৃণমূল স্তর থেকে কাজ করে আসছি এবং বর্তমানে আমি ভারতীয় জনতা পার্টির জেলা সহসভাপতির দায়িত্ব দিয়েছে দল আমাকে। তো সমস্ত যখন যে দায়িত্ব দিয়েছে আমি নিষ্ঠার সঙ্গে পালন করেছি এবং যেহেতু রাজনীতি করছি, রাজনীতিতে আছি, দীর্ঘদিন সংগঠনের দায়িত্বে ছিলাম। আর রাজনীতি ছাড়াও আমি বিভিন্ন সামাজিক সংগঠন যেগুলো আছে সেই সামাজিক সংগঠনেও দীর্ঘদিন সততা এবং নিষ্ঠার সঙ্গে কাজ করেছি। আমারও মনে হলো যে আগামীতে আরও জনতার সঙ্গে থাকা, জনতার হয়ে কাজ করার ইচ্ছা আছে এবং সেই অবকাশ হচ্ছে যদি আমি নির্বাচিত প্রতিনিধি হওয়া যায় তাহলে সেই যে ইচ্ছাটাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তাই আমি আমার ইচ্ছা প্রকাশ করেছি আমার দলের যারা নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে আমার জেলার মাননীয় যিনি সভাপতি আছেন এবং আমার এখানে তিনটা মণ্ডল আছে ধলাইতে, পালংঘাট মণ্ডল, বড়জালেঙ্গা মণ্ডল এবং ধলাই নরসিংপুর মণ্ডল, তিনটা মণ্ডলের মাননীয় সভাপতি যারা আছেন আমি ওনাদের কাছেও আমার ইচ্ছা ব্যক্ত করেছি। বিশেষ করে আমাদের এখানে যিনি দীর্ঘদিন থেকে প্রতিনিধিত্ব করেছেন দলের বিধায়ক হিসাবে, শুধু বিধায়ক নয়, যিনি আসাম সরকারের মন্ত্রী ছিলেন বিগত 8 বছর থেকে, বর্তমানে যিনি সাংসদ মাননীয় পরিমল শুক্লবৈদ্য, তো পরিমলদার কাছেও আমি আমার এই ইচ্ছাটা প্রকাশ করেছি। এবং আমি মনে করি যে আমি ইচ্ছার সাথে সাথে জনতার কাছ থেকেও আমি যেরকম ফিডব্যাক পাচ্ছি, যে জনগণেরও অনেক আশা আকাঙ্ক্ষা আমাকে নিয়ে, তো আমার সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করতে হলে আগামী যে নির্বাচন আসছে, উপনির্বাচন, সেখানে আমাকে অবতীর্ণ হওয়ার ইচ্ছা আছে এবং দল যদি আমাকে টিকিট দেয় তো আমি সবার হয়ে কাজ করতে পারবো। বিজেপি করছি আমি আসলে ছাত্র জীবন থেকেই বলা যায়। যখন কাবুগঞ্জ জনতা পার্টি পড়াশোনা করতাম তখন থেকে 1989 ইংরেজি থেকে যখন আমাদের এখানে অবিভক্ত ধলাই যে বিধানসভা, সেই বিধানসভা অনুযায়ী একটা মণ্ডল ছিল, ধলাই মণ্ডল ছিল। সেই মণ্ডলের মাননীয় সভাপতি ছিলেন সোনাইয়ের প্রাক্তন বিধায়ক প্রয়াত বদ্রীনারায়ণ সিং মহোদয়। তখন থেকেই আমরা প্রথম প্রাথমিক মেম্বারশিপ নেই এবং যখন জিপি কমিটি গঠিত হয়, গাঁও পঞ্চায়েত কমিটি, সেই কমিটিতে আমি একজন সদস্য ছিলাম। পরবর্তীতে জিপি কমিটির সাধারণ সম্পাদক হিসেবে কাজ করেছি। তাছাড়া বিভিন্ন যে সামাজিক সংগঠন যেগুলো আছে সেই সামাজিক সংগঠনের হয়ে কাজ করে আমি প্রায় 20 বছর আমি নিজের মানে ব্যক্তিগত চিন্তা না করে, যাকে হোল টাইমার বলে, মানে পূর্ণকালিক কার্যকর্তা হিসেবে বিভিন্ন সময় কাজ করেছি। সেই কাজগুলির মধ্যে বিভিন্ন সামাজিক সংগঠন আছে, আর বিশেষ করে আবার বিজেপিতেও আমি সাধারণ সম্পাদক সংগঠন, এই সংগঠন সাংগঠনিক সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি এবং পরবর্তীতে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি এবং দল আমাকে বিগত দিনে আমাকে সহসভাপতির দায়িত্ব দিয়েছে। তো আমি 1989 থেকেই দলের কাজ করে আসছি। আর শুধু সেই কথার সাথে আরেকটি কথা বলা সমীচীন হবে যে গত যে 2019-এ যে নির্বাচন ছিল, সেই নির্বাচনেও আমাকে লোকসভা বিস্তারকের দায়িত্ব দেওয়া হয়েছিল। তো লোকসভা বিস্তারক মানে ওই সময় যতটা বুথ কমিটি ছিল, সেই বুথ কমিটিগুলো সক্রিয়করণের যে কাজ, সেগুলো আমাকে দায়িত্ব সহকারে দেওয়া হয়েছে, আমি করেছি। তাছাড়া 2019-এ যে নির্বাচন, সেই নির্বাচনে আমি এবং আমাদের প্রাক্তন সভাপতি যিনি ছিলেন কৌশিক দা, জলক দা, আমরা তিনজনই গত 2019 নির্বাচনে আমাদেরকে দলের তরফ থেকে দিল্লিতে পাঠানো হয়েছিল। সেখানে বাঙালি অধ্যুষিত যে এলাকা ছিল সেখানে গিয়ে কাজ করেছি। সেখান থেকে আমরা পশ্চিমবঙ্গে এসে কাজ করেছি। তো দল যখন যে দায়িত্ব দিয়েছে আমি কাজ করেছি। তাছাড়া আপনারা জানেন, ভারতীয় জনতা পার্টি এই মুহূর্তে বিশ্বের সর্ববৃহৎ একটি রাজনৈতিক সংগঠন। সেই রাজনৈতিক সংগঠনকে 11 কোটির বেশি আমাদের সদস্য সংখ্যা আছে এবং বিগত 2015 এবং 2019-এ আমাকে দল এই যে মেম্বারশিপ ড্রাইভ, প্রাথমিক মেম্বারশিপ ড্রাইভ, সেই ড্রাইভের আসামে কো-কনভেনার করেছিল। আমরা চারজন ছিলাম, কনভেনার একজন, তিনজন কো-কনভেনার। তো সেই কো-কনভেনার দায়িত্ব দেওয়া অর্পণ করার পর আমিও বিভিন্ন জেলাতে গিয়ে সেই সমস্ত সভা সমিতি করেছি, যাতে দলের যে সদস্যতা বৃদ্ধি করা যায়, সে অনুযায়ী কাজ করেছি। তাছাড়া গত যে 2023-এ যে নির্বাচন হয়েছে ত্রিপুরাতে, তো ত্রিপুরা নির্বাচনের আগেও আমাকে সেখানে দলের একটা জেলার দায়িত্ব দেওয়া হয়েছিল, সিপাহীজলা নর্থ। সেখানে আমি দায়িত্ব সহকারে কাজ করেছি। প্রায় 3 থেকে 4 মাস আমি সেখানে ছিলাম। কেন্দ্রীয় যে কমিটির নির্দেশ অনুযায়ী আমাদের এখান থেকে পাঠানো হয়েছিল। তো আমি দীর্ঘদিন থেকে দলের কাজ করে আসছি, তো সেটা তো এবং এখনও দলের সহসভাপতির দায়িত্ব আছে। অর্থাৎ আমি দলের কোনো সময় যে কাজের যে আমার যে গ্যাপ হয়ে গেছে, যে কন্টিনিউশন নেই, সেরকম কিছু নেই। আমি কন্টিনিউ কাজ করে যাচ্ছি। দল যখন যে দায়িত্ব দিয়েছি নিষ্ঠার সঙ্গে পালন করেছি এবং আমি আশাবাদী আগামী দিন যখন দল যে দায়িত্ব দিবে আমি সেটা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এবং সততার সঙ্গে পালন করে যাব। যে ভারতীয় জনতা পার্টি একটি সুশৃঙ্খল রাজনৈতিক সংগঠন এবং সেই সংগঠনে একটা কথা বলা হয় যে nation first, party second, self first. এবং আমরা আরেকটা কথা বলে থাকি যে we belongs to party with difference, আমরা একটা ব্যতিক্রমী রাজনৈতিক দলের সদস্য। সেই হিসেবে আপনারা দেখেছেন যে অতি সাধারণ থেকে সাধারণ মানুষও ভারতীয় জনতা পার্টির কাজ করে, মানে দলের বিভিন্ন উচ্চ দায়িত্ব পালন করেছেন। তো আমিও আশাবাদী, আমি একজন সাধারণ মানুষ হিসাবে যে দলের যারা এখানে বুথ স্তর থেকে আরম্ভ করে মণ্ডল স্তর পর্যন্ত যারা আছেন, জেলা স্তর পর্যন্ত যারা আছেন, আমি প্রত্যেকের কাছে আশাবাদী। এবং শুধু আশাবাদী নয়, বিভিন্ন জায়গা থেকে আমি যোগাযোগ করে চলছি বিভিন্ন জনের সাথে। তাছাড়া প্রতিদিন অনবরত মোবাইল ফোনের মাধ্যমে অনেকে যোগাযোগ করার চেষ্টা করছেন, আমিও যাচ্ছি। তো সবাই আমাকে নিয়ে খুবই উৎসাহ দেখাচ্ছেন। শুধু দলীয় কর্মী যারা, দলীয় কার্যকর্তা যারা তারা নন, দলীয় নেতৃত্ব যারা তারা নন, আমার এই যে ধলাই অঞ্চলে বিভিন্ন অঞ্চলের ধলাই বিধানসভার যে সাধারণ জনতা আছেন, যারা ভোটার আছেন, তাদের কাছ থেকে আমি প্রচুর উৎসাহ পাচ্ছি। এবং সেই উৎসাহ দেখা যায়, অনেক সময় দেখা যায় যে দল যেভাবে দায়িত্ব দেবে সেইভাবে পালন করেছি ঠিকই। তো সেই হিসাবে আমি দেখেছি যে দলের এবং কার্যকর্তা সবাই দিক থেকে আমি 100% আশাবাদী যে সবাই মিলেমিশে আমরা আগামীতে আমাকে সবাই সমর্থন করবে এবং আগামীতে পুনরায় আমরা এই ধলাই বিধানসভাকে ভারতীয় জনতা পার্টির পক্ষে নিয়ে যেতে সক্ষম হব।
ধলাই।
ভারতীয় জনতা পার্টি আমি আগেই বলেছি এটা সুশৃঙ্খল দল, এবং শুধু সুশৃঙ্খল দল নয়, ভারতীয় জনতা পার্টির যে আইডিওলজি আছে সেই আইডিওলজিতে একটি কথা বলা হয় যে মূল যে বৈশিষ্ট্য আছে সেটা হচ্ছে একাত্ম মানব দর্শন, ইন্টিগ্রাল হিউম্যানিজম। এবং পাঁচটা নিষ্ঠার কথা বলা হয়, কমিটমেন্টের কথা বলা হয়, যেখানে সর্বপ্রথম বলা হয় ন্যাশনালিজম, পরবর্তী ডেমোক্রেসি, এরপরে value based politics, Gandhian socialism এবং পজিটিভ সেকুলারিজম, এই পাঁচটা বিন্দুর কথা বলা হয়। যেহেতু আমরা ডেমোক্রেটিক একটা পার্টি, গণতান্ত্রিক একটা পার্টি, আমি মনে করি আমার যে সমস্ত কার্যকর্তা বন্ধুরা আছেন, যাদেরকে আপনারা প্রত্যাশী বলছেন, প্রত্যেকেরই গণতান্ত্রিক হিসেবে প্রত্যেকের অধিকার আছে দলের হয়ে কাজ করার এবং দলের টিকিট দাবি করার ইচ্ছা আছে। এবং আমরা এখন পর্যন্ত যতটুকু জানি যে দলে টিকিট ঘোষণা করার আগে প্রত্যেকে আমরা নিজের পক্ষে আমরা নিজের অবস্থান নিয়ে আমরা সচেষ্ট হব, কিন্তু যখন দল কাউকে, আমাকে দিক বা অন্য কাউকে দিক, দেওয়ার পর আমরা সবাই মিলেমিশে কাজ করব। আমি সেই ব্যাপারে 100% আশাবাদী। দলের মধ্যে সেরকম মানে এক হয়ে কাজ করার প্রবণতা আছে। পরিমলদা, এখান থেকে আপনি বলেছেন যে পরিমলদা দীর্ঘদিন থেকে এখানে প্রতিনিধিত্ব করেছেন, আমরা সবাই একসঙ্গে কাজ করেছি পরিমলদার হয়ে, পরিমলদার হয়ে কাজ করেছি বলতে পারি এবং দলের হয়ে কাজ করেছি আমরা বলতে পারি। তো পরিমলদা যেহেতু আমাদের অভিভাবক এবং পরিমলদা এখানে দীর্ঘদিন প্রতিনিধিত্ব করেছেন, পরিমলদার মতামতের যথেষ্ট গুরুত্ব আছে। এবং আমিও দলের একজন প্রবীণতম কর্মী বলা যায়। 1989 থেকে যেহেতু আমি কাজ করে আসছি, 1991-এর যে নির্বাচন, সেই নির্বাচন থেকে আরম্ভ করে এখন পর্যন্ত প্রতিটি নির্বাচনে কাজ করেছি দলকে তার যথাযোগ্য মর্যাদায় পৌঁছে দেওয়ার জন্য, দলের প্রার্থী যিনি হয়েছেন ওনাকে জিতিয়ে আনার জন্য কাজ করেছি। এবং আমিও 100 ভাগ আশাবাদী যে পরিমলদা এই ব্যাপারে একদম প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন, যাতে টিকিট সময় মতো সঠিক স্থানে পৌঁছানো যায়।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।